আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলের। দেখেন জমজমের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলায় শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা খুচরা নেবেন আমাদের চারতলায় যে শোরুমটা আছে সেই শোরুমে আপনারা ভিজিট করে খুচরা দশটা দেখে একটা নিতে পারবেন, প্রবলেম নেই। দেখেন ডিজাইনগুলো একটু দেখাই। এটা হলো আপনার আকাশির মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা গলার নেকটা থাকবে আর নিচের দামানটা দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে একদম অসাধারণ একটা প্রিন্ট। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো স্যালাডটা, আড়াই গজের একটা পিস পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ওড়নাটা দেখাই, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই ইউনিক, অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর দেখেন ওড়নাটা জামার উপরে দেওয়াতে কত সুন্দর লাগতেছে, এটা পরলে আরও অনেক সুন্দর লাগবে। তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু অনেক অসাধারণ। এখন দেখাবো পার্পেল কালারটা। পার্পেল কালারটা পার্পেলের সাথে হোয়াইট কম্বিনেশন, পেস্ট কম্বিনেশন, তিনটা কম্বিনেশনের ডিজাইন। এটা হলো গলার ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো নিচের দামানটা, PURE COTTON যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর এটার ব্যাক সাইডটা দেখেন, একটু ডিফারেন্ট ডিজাইন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা আড়াই গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনার ছয় হাত, সবচেয়ে বড় ওড়না এগুলো জমজমের। আর এটার বডি হবে আশি ইঞ্চি, লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি। দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু ছয় হাত, ওইখান থেকে একদম শেষ প্রান্ত হলো এইখানে। অনেক বড় ওড়না, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আমাদের এই যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এটা। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন।
দেখেন ক্রিম কালারটা দেখাই, এই কালারটা কিন্তু খুবই রানিং, সব আপুদের পছন্দ। এই কালারটা যে কেউ পরবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর কম্বিনেশন এটা। দেখেন গলার ডিজাইনটা দেখেন, একটু আপনার টিয়া কালারের ভিতরে একটা ডিজাইন দেওয়া আছে প্রিন্টের, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা প্রাইজে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন, আর এটা হলো হাতার পোষণটা, খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু পারচেস করতে পারতেছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা পিওর কটনের মধ্যে। এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর, দেখেন খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে এই জমজমগুলো নিতে আমাদের যে তিনটা ডিজাইন দেখানো হয়েছে সেই তিনটা ডিজাইন আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।